তো সুধী আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো একটি ভিন্ন ধরনের পোকা, যে পোকাটি চাষিদের জন্য খুবই ভয়ানক হয়ে উঠছে এবং চাষিরা হতাশ হয়ে যাচ্ছে যে এই পোকা উকুননাশক দেওয়ার পরেও কিন্তু দূর হচ্ছে না। তো এটা উকুন পোকা না কি পোকা, আজকে সেই প্রমাণ করিয়ে দেবো আপনাদেরকে। তো চলুন সরাসরি আপনাদেরকে দেখাই। হ্যাঁ কাকা, তুলো তো পানি। আমরা এই যে এখান থেকে এই পুকুরের একটি পানি তুলে নিলাম। নেওয়ার পরে আমি আপনাদেরকে জানিয়ে দেবো এটি কী পোকা আর এই পোকা কেন পুকুরে হচ্ছে। ওষুধ দেওয়ার পরেও দেখা যাচ্ছে দুইয়ের থেকে তিন দিন পর আবার জেকার সেই কেন হচ্ছে এটা, আজকে এই বিষয় নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। যারা মাছ চাষ করেন তাদের জন্য এই ভিডিওটি আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা দেখতে থাকবেন। তো বন্ধুরা, আসলে অনেক চাষিরা মনে করে যে আমি মাছ চাষের অনেক কিছুই জানি, কিন্তু আমি মনে করি যে তারা মাছ চাষের কিছুই জানে না। কারণ মাছ চাষে দিন দিন নিত্য নতুন সমস্যা এসে দেখা দিচ্ছে আমাদের চাষিদের কাছে, কিন্তু চাষিরা সমাধান করতে না পেরে তারা অনেকভাবেই হয়রানি, পেরেশানি এবং অর্থ অবক্ষয় সব কিছুই হয়ে যাচ্ছে এবং তাদের লস হচ্ছে। ফলে মাছ চাষ থেকে অনেকেই চলে আসছেন, মুখ ফেরাচ্ছেন। তো আমরা আজকে আপনাদেরকে যে পোকাটি দেখাচ্ছি, এই পোকাটি কি পোকা সেটি আপনাদেরকে জানিয়ে দিব। অনেকেই হয়তো মনে করছেন যে এটা উকুন পোকা, না, এটি উকুন পোকা না, এটি হচ্ছে আপনার উড়ন্ত হাঁস পোকা। ভালো করে মনে রাখবেন যে এটি উড়ন্ত হাঁস পোকা। এই হাঁস পোকা কিভাবে উড়ে যায় সেটি আপনাদেরকে প্রমাণ করিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিও জুড়ে আপনারা হচ্ছে দেখতে থাকুন যে কিভাবে আমরা এটি প্রমাণ করি আর এই পোকাটি কেন হয়, একে দূর করার কি উপায় রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিব জানিয়ে দিব। তো এই যে দেখেন, আমরা পোকাটি হাতে নিলাম। পোকাটি হাতে নেওয়ার পরে দেখেন পাখা বের করছে, এই যে এই যে পাখা বের করছে, এই যে পাখা বের করে করে কিন্তু উড়ে যাচ্ছে। এই যে দেখেন লাফালাফি করছে, লাফালাফি করার পরে উড়ে চলে যাবে। এই যে ফলো করেন, ভালো করে ফলো করেন, পোকার দিকে তাকিয়ে দেখেন যে অলরেডি তারা একটা ভিতর থেকে পাখা বের করে উড়ে যাচ্ছে। ভালো করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি। তো এই পোকাটি কিন্তু মাছের জন্য খুবই ক্ষতিকর, যার জন্য আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এই পোকাটা যেন না হয়, আর এটি দূর করার জন্য কি করবেন সেটিও জানিয়ে দেবো। আর অলরেডি কিন্তু এই পোকা দূর করার ওষুধ বাজারে চলে আসবে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা, এই যে উড়ন্ত হাঁস পোকা, এই হাঁস পোকা দূর করার জন্য আপনাদেরকে উকুননাশক যে ওষুধগুলো রয়েছে সেটি ব্যবহার করা যাবে। তবে আইভারমেকটিন গ্রুপের ওষুধের সাথে আপনারা এমামেকটিন গ্রুপের ওষুধগুলো ব্যবহার করবেন। এমামেকটিন গ্রুপের ওষুধ আপনারা বিঘা প্রতি দিবেন চার পিস, আর এটি সপ্তাহে অন্তত একবার ব্যবহার করা খুবই জরুরি। তাছাড়া এই পোকা বারবার আসবে এবং মাছের ক্ষতি করবে। তো এই ছিল আজকে ভিডিও জুড়ে আপনাদেরকে জানিয়ে দিলাম যে উড়ন্ত হাঁস পোকা কীরকম আর এই হাঁস পোকা দূর করার জন্য আপনারা কি করবেন সেটি জানিয়ে দিলাম। আইভারমেকটিন গ্রুপের ওষুধের সাথে আপনারা এমামেকটিন গ্রুপের ওষুধগুলো ব্যবহার করবেন ইনশাল্লাহ, তাহলে এই হাঁস পোকাটি ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, যে যেখান থেকে এই যে দেখেন উড়ে গেল, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।